আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, শুভ হোক সবার জন্য। এখানে আমি আজকে কিছু তেলে ভাজা করব। শীতের সন্ধ্যায় যদি মুচমুচে তেলে ভাজা থাকে তাহলে দিনটাই খুব আনন্দে কাটবে। এজন্য এখানে আমি ফুলকপি নিয়েছি আর আলু নিয়েছি। একটু লবণ দিয়ে ফুলকপি আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তারপর চলে আসলাম বেসন গোলাতে। এখানে আমি বেসনের ভিতরে লবণ, তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু খাবার সোডা দিয়ে হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিলাম আদা রসুন জিরা বাটা, একসঙ্গে বাটা ছিল। তারপর এখানে আমি দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে খেতে সুস্বাদু হবে, টেস্ট দ্বিগুণ হবে। তার জন্য এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একবারে বেশি পানি দিলে হয় পাতলা হয়ে যাবে, এজন্য অল্প অল্প পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর দেখুন আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এটা আমি অতিরিক্ত পাতলা করতে যাব না, তাহলে ভালো হবে না। তারপর এখানে আমি পেঁয়াজের জন্য মুসুরির ডাল ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শিল্পাটা বেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচানো। তারপর এখানে আমি দিব এক প্যাকেটের অর্ধেক ম্যাগি মশলা, পুরোটা দেব না, যেহেতু আমার piaju ডাল কম তার জন্য পুরোটা দেব না, আমি অর্ধেক দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। তারপরে ওই আদা রসুন জিরা একসঙ্গে যে বাটা তার অল্প একটু দিয়ে দিলাম। এখানে আমি আদা রসুন জিরার পরিমাণটা কিন্তু খুবই কম পরিমাণে দিয়েছি, যেহেতু আমি ম্যাগি মশলা দিব তার জন্য আমি অল্প পরিমাণেই দিয়েছি। আপনারা যদি ম্যাগি মশলা না দেন তাহলে আদা রসুন জিরার পরিমাণটা বাড়িয়ে দিবেন। তারপর এখানে আমি ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এখানে দিয়ে দেব কিছুটা কুচানো ধনিয়া পাতা।
যেহেতু এখন ধনিয়া পাতার সিজন, আর পেঁয়াজের ভিতরে ধনিয়া পাতা দিলে তো খুব মজা হয়, তার জন্য দিয়ে ভালো করে আমি ডালটা মেখে নিলাম। এখন আমি এখানে আলুর ভর্তা করব, আলুর চপ বানানোর জন্য। তার জন্য এখানে আমি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি একটু লবণ দিয়ে হাত দিয়ে মথে নিয়েছি। তারপরে এখানে আমি আলু দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে ভালো করে মেখে নিব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। অনেক ইউটিউবার ভাই বোনরাই আছে ভিডিওটি দেখে কিন্তু একটা লাইক দেয় না। তোমরা তো জানো আপুরা যে একটা ভিডিও মেক করতে কতটা কষ্ট। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। তারপর এখানে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি ফুলকপির চপটা আগে ভেজে নিব। তার জন্য সিদ্ধ করা ফুলকপিটা বেসনের ভিতরে দিয়ে এক এক করে ভেজে নিব। এখানে আমি মোট চারটা ফুলকপির চপ দিয়েছি। এভাবে আমি অফ ক্যামেরায় সবগুলো ফুলকপির চপ ভালো করে ভেজে নিব। সবগুলো দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার পাকের রাতের বেলায় তো পাকের ঘর একটু অন্ধকার লাগে, প্লিজ তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আপু। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি অফ ক্যামেরায় ফুলকপির চপগুলো খুব মুসমুসে করে ভেজে নিয়েছি। এই ফুলকপির চপটা উপরে ক্রিস্পি ক্রিস্পি, ভিতরে জুসি জুসি এরকমের হয়েছে। এটা খেতে দারুণ মজা ছিল। তারপরে আমি আলুর চপগুলো ভেজে নিব। এখানে আমি আলুর চপটা, আলু ভর্তাটা একটু একটু নিয়ে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে লম্বা বা অন্যরকম শেপ আপনাদের পছন্দ মতন দিতে পারেন। আমি গোল গোল করে শেপ দিয়ে দিয়েছি।
এখানে আমি যতটা আলুর চপ ধরেছে দিয়ে দিয়েছি। তারপরে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমার আলুর চপ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পেঁয়াজও ভেজে নিব। এভাবে যদি কনকনে শীতের সন্ধ্যায় এরকমের ভাজা পোড়া খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার খুব পছন্দ। আমরা মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নিয়েছি, খুব মজা হয়েছে। আমি পেঁয়াজগুলো চুলার আঁচ কমিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। আর দয়া করে সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আমি যখন যার ভিডিও দেখি তখন প্রথমে লাইক দিয়ে পুরো ভিডিও ওয়াচ করে দিই, ফুল ওয়াচ করে দিই। আপনারাও তাই করবেন দয়া করে। তারপর দেখুন মাশাআল্লাহ আমার সবগুলো তেলে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এটা হয়েছে ফুলকপির চপ, এটা আলুর চপ, আর এটা হয়েছে piaju. সবগুলো খেতে দারুণ মজা ও টেস্টি ছিল। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া রেখে আল্লাহ হাফেজ।